Workout শুরু করার পাঁচ মিনিটের মধ্যে অনেক বেশি ঘাম বেরিয়ে যাচ্ছে। সবার তো এত ঘাম বেরায় না, তো এটা নর্মাল না কোনো প্রবলেম হতে পারে? বেশি ঘাম বেরোনো মানে কি বেশি ফ্যাট লস হওয়া? এটা নিয়ে এখনও অনেকেই কনফিউজে থাকে। তো এটা সত্যি না মিথ্যে, এটা জানার জন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, পুরো ডিটেলসে আলোচনা হবে। সবার প্রথমে ঘাম কেন বেরায়? আপনি যখন এক্সারসাইজ করেন কিংবা আপনি যখন ওয়ার্কআউট করেন তখন আপনার বডি হিট জেনারেট করে। তো সেই হিটটাকে কন্ট্রোলে আনার জন্য বডি স্কিন থেকে জল বের করায়, এই প্রসেসটাকে ঘাম বলে, মানে এটাই ঘাম বেরোনোর প্রসেস। তো এটা একশো পার্সেন্ট নর্মাল, কোনো প্রবলেম নেই। কিন্তু অনেকেই এক্সারসাইজ শুরু করার দুই থেকে তিন মিনিটের মধ্যে ঘামে ভিজে যায়, তাহলে আপনার অনেক প্রবলেমের সংকেত হতে পারে। ফার্স্ট, লো fitness লেভেল হওয়ার কারণে বডি স্ট্রেসে চলে গিয়ে অনেক বেশি ঘাম প্রডিউস করছে। সেকেন্ড, হাইপার হাইড্রোসিস, একটা মেডিকেল কন্ডিশান যেখানে বডি অনেক বেশি ঘাম প্রডিউস করে। থার্ড, ফুড অ্যান্ড ক্যাফিন, অনেকেই আছে যারা অধিক পরিমাত্রায় ঝাল জাতীয় খাবার খায় কিংবা ক্যাফিন ইনটেক করে কিংবা অ্যালকোহল কনজিউম করে, যার কারণে বডি অনেক বেশি ঘাম বের করা এক্সারসাইজ করার সময়। ফোর্থ হলো থাইরয়েড, ডায়াবেটিস, ব্লাড প্রেশার, এই টাইপের হিডেন প্রবলেম থাকলে অনেক বেশি ঘাম বের করা বডি এক্সারসাইজ করার সময়। তো এটা আপনি কীভাবে ঠিক করতে পারবেন? তার আগে ঘাম বেরোনোর সঙ্গে ফ্যাট লসের কোনো সম্পর্ক নয়। যখন আপনি এক্সারসাইজ করেন আপনার বডিতে ঘাম বেরায়, কেবলমাত্র আপনি নিজের ওয়াটার লস করতে পারেন, ফ্যাট লস নয়। এটা পুরোটাই ভুল কথা, তাই এই কথায় বিশ্বাস করবেন না। তো যাদের বেশি ঘাম বেরায় তারা কীভাবে সেটাকে ঠিক করতে পারবে? ফার্স্ট, এক্সারসাইজ শুরু করার আগে এবং এক্সারসাইজ শুরু করার মধ্যে বেশি করে এবং পরিমাণ মতো জল খান এবং জলের সঙ্গে অবশ্যই ওআরএস মিশিয়ে খাবেন। সেকেন্ড, এক্সারসাইজ শুরু করার আগে অধিক মাত্রাতে ক্যাফিন ইনটেক করবেন না এবং ঝাল জাতীয় খাবার খাবেন না। থার্ড, এক্সারসাইজ করার সময় লাইট কিছু পরে এক্সারসাইজ করুন কিংবা এক্সারসাইজের প্রপার ড্রেস পরে এক্সারসাইজ করুন, তাহলে আপনার কোনো প্রবলেম হবে না কিংবা কম প্রবলেম হবে। ফোর্থ, সবথেকে ইম্পর্টেন্ট, আপনার যদি এক্সারসাইজ করার সময় বডি অনেক বেশি উইকনেস দেখায় কিংবা আপনার হেডেক হয়, তাহলে অবশ্যই ডক্টরের সঙ্গে কথা বলবেন, এটা একটা মেডিকেল কন্ডিশন হয়েছে আপনার। এক্সারসাইজ করার সময় ঘাম বেরোনোটা নর্মাল, কিন্তু যদি আপনার অধিক মাত্রাতে ঘাম বেরায় তাহলে সেটা নর্মাল নয়, ইগনোর করবেন না। এবং অবশ্যই এই ভিডিওটা আপনার ফ্রেন্ডকে শেয়ার করবেন যাতে সে জানতে পারুক তার কোনো হেলথ ইস্যু আছে কি নেই। এবং এভাবে বাংলাতে fitness-এর ভিডিও পেতে এক্ষুনি ফলো অবশ্যই করবেন।